পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সাল হতে আর বেশি বাকি নেই, প্রায় আট দশ মাসের মধ্যেই ভোট শুরু হয়ে যাবে, এরকমই কিন্তু একটা আন্দাজ করা হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে বা প্রশ্ন হচ্ছে যেটা নিয়ে, সেটা হচ্ছে যে bjp আসামে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করছেন, অথচ পশ্চিমবঙ্গে কেন কাউকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে পারছে না, এর কারণ কি? তবে কি bjp মুখ্যমন্ত্রীর মুখ ছাড়াই কি এই বিধানসভা ভোটে লড়তে লড়তে চলেছে? তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে তারা মুখ্যমন্ত্রী প্রজেক্ট করবে? শুভেন্দু অধিকারীর নাম সবার আগে চলে এলেও এখনও কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সেই ব্যাপারে কোনো শিলমোহর দেয়নি। অর্থাৎ এরকম কোনো খবর আসেনি যে শুভেন্দু অধিকারীকেই মুখ্যমন্ত্রী প্রজেক্ট করা হবে দু হাজার ছাব্বিশ সালে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ হিসাবে যদি শুভেন্দু অধিকারীকে প্রজেক্ট করা হয়, তবেই কিন্তু গোটা রাজ্য জুড়ে এই প্রচার চলবে বিজেপির পক্ষ থেকে। কিন্তু আজ অবধি আমরা যখন এই প্রতিবেদনটি করছি তখন অবধি কিন্তু কোনো রকমের মুখ্যমন্ত্রিত্ব নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। bjp ন্যাচারালি সমস্ত জায়গাতে সমস্ত রাজ্যে যে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে লড়ে এমন নয়, কিন্তু আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে প্রজেক্ট করেছেন, এমনকি আসামে পর্যন্ত তারা প্রজেক্ট করেছেন। কিন্তু কোথাও গিয়ে যখনই পশ্চিমবঙ্গের কথা চলে আসছে, মমতার বিরুদ্ধে কে হু, এই প্রশ্নে কিন্তু bjp বারবার পিছু হটছে। আজকে suvenduadhikari এর প্রধান দাবিদার থাকলেও অনেকেই দাবিদার আছেন, কেউ বলছে দিলীপ ঘোষ দাবিদার, কেউ বলছে সুকান্ত মজুমদার দাবিদার, এরকম অনেক দাবিদার আছে। এমনকি কেউ কেউ মিঠুন চক্রবর্তীকেও বলছেন যে নাকি মুখ্যমন্ত্রী মুখ হলেও হতে পারে। এত মুখের যদি অবস্থা হয় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করা অত্যন্ত কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। কারণ হচ্ছে বিজেপির মধ্যে এমনি একটা ছন্নছাড়া ভাব, বঙ্গ বিজেপির কোনো নেতাদের মধ্যে কোনো মিল নেই, কোনো সবার মধ্যে ইগোর লড়াই, এ বলছে আমি বড়, এ বলছে আমি বড়, শুভেন্দু একা একা মিছিল করে, সুকান্ত মজুমদার দিলীপ ঘোষ ছাড়া মিছিল করছে, দিলীপ ঘোষকে দূরে সরিয়ে রাখছে। এই সমস্তটা মিলিয়ে কিন্তু এমন একটা পরিস্থিতি যাকে বঙ্গ bjp কিন্তু কোথাও গিয়ে একটা যেন খেই হারিয়ে ফেলছে। আজকে আপনারা যদি দেখেন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পর এগারোটা উপনির্বাচন হয়ে গেছে, তাতে কিন্তু একটাতেও কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা করতে পারেনি, হেরে তো গেছেই bjp, উল্টে ভোট পার্সেন্টেজও তাদের কমে গেছে। এরকম একটা পরিস্থিতিতে যেই শুভেন্দু অধিকারীর ওপর সবচেয়ে বড় দায়িত্ব ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যুদস্ত করা রাজনৈতিকভাবে এবং তাকে বিরোধী দলনেতা করা হয়েছিল এই উদ্দেশ্য নিয়েই যাতে সে মমতাকে অত্যন্ত ট্রাবল দিতে পারে। রাজনৈতিকভাবে মমতাকে সে কতটা ট্রাবল দিতে পেরেছে সেটা তো রাজনৈতিক পর্যালোচনা করলেই বোঝা যাবে, কিন্তু কোনো ইস্যুগুলোকে তো মমতা একবার ভোতা করে দিয়েছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আজকে মুর্শিদাবাদ থেকে মোথাবাড়ি, মোথাবাড়ি থেকে আরও অন্যান্য যত কিছু ইস্যুগুলোকে আজকে suvenduadhikari যতই লাইমলাইটে আনতে চেয়েছেন, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলে সেটা কিন্তু সবই ধরাশায়ী হয়ে গেছে। তবে সেই অর্থে এমনকি যদি কোনো জেলা পরিষদও পায়নি, এমনকি এগারোটা উপনির্বাচনের মধ্যে কোনো উপনির্বাচনও জয়লাভ করতে পারেনি। তবে শুভেন্দু অধিকারীর ওপর কি বিশ্বাস হারাচ্ছে তার যে কেন্দ্রীয় নেতৃত্ব?
তা না হলে কেন শুভেন্দু অধিকারীকে প্রজেক্ট করছে না, যখন বিধানসভা ভোট হতে একমাত্র আট দশ মাসও বাকি নেই? এরকম অবস্থায় যদি তারা প্রজেক্ট করে দিতেন যে suvenduadhikari মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, তবে কিন্তু বিজেপির পক্ষে সুবিধা হতো লড়াই করতে। কারণ আজকে তৃণমূল কংগ্রেসের যারা কমিটেড ভোটার এবং অন্য দলের যারা ভোটারও কিন্তু আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভোট দেন সোশ্যাল স্কিমগুলোর জন্য এবং প্রো পিপুল কাজ করার জন্য, তারাও কিন্তু যখন আজকে দেখছে কনফিউজিং অবস্থা হয়ে গেছে বিজেপির, কারণ বিরোধী ভোট কোন বাক্সে গিয়ে পড়বে কেউ বুঝতে পারছে না, কারণ কারোরই কোনো ঠিক ঠিকানা নেই। সিপিআইএম শূন্য থেকে শূন্যতর, কংগ্রেসও শূন্য থেকে শূন্যতর, এমনকি বিজেপিরও অবস্থা একেবারে তথৈবচ। সাতাত্তরটা এমএলএ তারা জয়লাভ করলেও আজকে তাদের কাছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন এমএলএ হয়তো বড়জোর রয়েছে। ফলে প্রত্যেকটা অবস্থা একেবারে ক্ষয়িষ্ণু অবস্থা বিজেপির। এরকম পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীকে কি তারা মুখ্যমন্ত্রী প্রজেক্ট করবে? যদি তারা মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে আগ্রহী হতো তবে এতদিনে কি তারা তার কোনো আভাস দিত না? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম একটা ক্যারিশম্যাটিক পার্সোনালিটি তৈরি হয়ে গেছে যে তার বিরুদ্ধে লড়াই করার মতো কোনো মুখ তারা খুঁজে পাচ্ছে না। এটাও হতে পারে যে তারা কোনো মুখকে আনতে পারছে না এই ভরসায় যে মমতার কাছে সবাই যেন কোথাও গিয়ে একটা এক্সল্টেড হয়ে যাবে বলে অনেকে মনে করছে। মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে suvendu adhikari হোক বা সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ, কেউই মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্ট্র্যাচারে উঠতে পারছে না। আর তার জন্যই হয়তো আজকে bjp এইভাবে তাকে কিন্তু কোনোভাবে মুখ্যমন্ত্রিত্ব আনতে পারছে না। ফলে যেটা অসুবিধা হচ্ছে যে তারা লড়াই করছে সবাই মুখ্যমন্ত্রী তো চেয়ারের লোভে হয়তো, কিন্তু কেউই কিন্তু মুখ্যমন্ত্রিত্ব কোনো রকমের দাবিদার হলেও আজকে কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরকে কিন্তু প্রজেক্ট করছে না। আর কেন্দ্রীয় নেতৃত্ব যতক্ষণ অবধি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে প্রজেক্ট না করবে বিজেপির, ততদিন কিন্তু এই কথাটা উঠবেই যে মমতার বিরুদ্ধে হু, কে হবে মমতার প্রতিদ্বন্দ্বী? এই উত্তর যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ অবধি বিজেপির কিন্তু রাজনৈতিকভাবে কোনো খুব একটা সুরাহা হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।